নমস্কার বন্ধুরা, আগামী পঁচিশে মার্চ দোলযাত্রা। এই দোলযাত্রা হলো ভারতের জনপ্রিয় উৎসব। দোলযাত্রা হলো রঙের উৎসব। দেশের বিভিন্ন স্থানে বিভিন্নভাবে এই উৎসব পালন করা হয়। এর আগের দিন অর্থাৎ চব্বিশে মার্চ হোলিকা দহন উৎসব। আজকের ভিডিওটিতে আমরা জানাবো কেন হোলিকা দহন পালন করা হয়, এটি আসলে কি। তাই হোলিকা দহনের পুরো কাহিনীটি শুনতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। holi এর নামকরণের পিছনে একটি পৌরাণিক গল্প প্রচলিত আছে। অনেক কাল আগে এক দুষ্ট রাজা ছিলেন, যার নাম ছিল হিরণ্যকশিপু। এই হিরণ্যকশিপু ছিলেন অতি দাম্ভিক এবং নাস্তিক। তিনি ঈশ্বরের বিশ্বাস করতেন না, কিন্তু ওনার পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণু ভক্ত। তিনি সবসময় ঈশ্বরের নাম জপ করতেন। বিষ্ণু ভক্ত প্রহ্লাদের পিতা দৈত্যরাজ হিরণ্যকশিপু প্রহ্লাদকে বিষ্ণু ভক্তি থেকে সরিয়ে ফেলার জন্য নানা কৌশল অবলম্বন করেন, কিন্তু কিছুতেই কোনো সুরাহা না হওয়ার ফলে অবশেষে হিরণ্যকশিপু তার বোন হোলিকার সাহায্য নেয়। ভাইয়ের আদেশে হোলিকা প্রহ্লাদকে নিয়ে অগ্নিকুণ্ডে প্রবেশ করেন প্রহ্লাদকে হত্যা করার জন্য। কারণ হোলিকা বরদান পেয়েছিল যে সে যদি কাউকে কোলে করে আগুনে প্রবেশ করে তাহলে তার কিছু হবে না, যাকে কোলে করে সে আগুনে যাবে সে কিন্তু ভস্মীভূত হয়ে যাবে। তাই হোলিকা আগুনে প্রবেশ করে এই মনোভাব নিয়ে যে প্রহ্লাদ আগুনে পুড়ে যাবে এবং সে বেঁচে যাবে, কিন্তু কার্যত হলো বিপরীত। ঈশ্বরের কৃপায় আগুনের থেকে রক্ষা পেল প্রহ্লাদ, আর আগুনের মৃত্যু হলো রাক্ষসী হোলিকা। ধর্মের রক্ষা ও ঈশ্বরের ওপর আস্থা বাড়ল। হোলিকার মৃত্যুর পর দেশের সমস্ত লোক আনন্দ উৎসবে মেতে ওঠে। এরপর থেকেই সংসারে অমঙ্গলকে আগুনে পুড়িয়ে শেষ করে দেওয়ার উদ্দেশ্যে বছরে এই একদিন হোলিকা দহন করা হয়। প্রতি বছরই তাই লোকেরা হোলির আগের দিন পাড়ায় পাড়ায় কাঠ, খড়, বাঁশ, ঘুঁটে ইত্যাদি জোগাড় করে আগুন জ্বালিয়ে এই অনুষ্ঠান পালন করে। এই অনুষ্ঠানের তাৎপর্য হলো অশুভ শক্তির বিনাশ করা, কারণ হোলিকা স্বয়ং অশুভ শক্তির প্রতীক। এই অনুষ্ঠানকে আবার চাঁচর পোড়া উৎসবও বলা হয়। চতুর্দশীতে হোলিকা দাহনের পরদিন পূর্ণিমা তিথিতে নরনারী, শিশু, বৃদ্ধ নির্বিশেষে পরস্পর পরস্পরের গায়ে রং ও আবির ছিটিয়ে নাচ গান করে আনন্দে মেতে ওঠে। এটিই হলো প্রকৃতপক্ষে holi উৎসব।